লুজু ইলা উলামাইল কিবার, যোগ্যতম বয়োজ্যেষ্ঠ আলেমদের মাধ্যমে ইসলাম বোঝা। ইসলাম বুঝতে হবে যোগ্যতম বয়োজ্যেষ্ঠ আলেমদের মাধ্যমে। ইসলাম বুঝবো শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ, ইসলাম বুঝবো শেখ বিন বাজ রাহিমাহুল্লাহর মাধ্যমে, ইসলাম বুঝবো নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর মাধ্যমে। আমাদের দেশের আলেম ওলামা যদি হয়, ইসলাম বুঝবো প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের মাধ্যমে, ইসলাম বুঝবো ডক্টর শহীদুল্লাহ খান মাদানী সাহেবের মাধ্যমে, ইসলাম বুঝবো মাওলানা আবু বকর জাকারিয়া সাহেবের মাধ্যমে, ইসলাম বুঝবো শায়েখ মতিউর রহমান মাদানির মাধ্যমে। ওই ছোকরা কারমাইকেলের ছাত্র, ওই বেয়াদব, ও কোরআন হাদিস ওর পেটের উপর বম্বিং করলে বের হবে না। সে এখন ভাইরাল নামক ভাইরাস, সে একে থুতু মারে, ওকে গবাদি পশু বলে, ওকে ইহুদির দালাল বলে, ওকে ঘুমটাওয়ালা মৌলবী বলে। ওর লাগাম বহু বেড়ে গেছে, কারণ এক শ্রেণীর তরুণ উদীয়মান যুবক এই সমস্ত ভাইরাল নামক ভাইরাসকে নিয়ে আপনার কি বলে আগায় দিয়েছে এবং লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার জন্য এটা একটা ব্যবসাতে যারা শুরু করেছে। শুনুন হাদিস, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বারাকাতু মা আকাবিরিকুম, বরকত রয়েছে তোমাদের বয়োজ্যেষ্ঠ আলেমদের মধ্যে। দুই দিন হলো দুই পাতা পড়ে সে তোমাকে কি বুঝাতে চায়, তার মধ্যে কোনো বারাকা নাই। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যোগ্য বয়োজ্যেষ্ঠ বয়োনিষ্ঠ আলেম ওলামা, তাদের মাধ্যমেই তোমরা নিরাপদ থাকবে। আর নবীন শিক্ষানবিশ তাদের পদাঙ্ক অনুসরণ করলে তোমাদের ধ্বংস অনিবার্য। যুবকেরা ভালো করে শোনো, এই যে ইহুদি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, আজকে ফিলিস্তিন নিয়ে ইসরায়েল নিয়ে যত কথা, এই ইহুদি রাষ্ট্রের প্রতিষ্ঠাতার নাম ছিল হট গোল্ড। এই হট গোল্ড তদানীন্তনকালের তার্কিস্তানের প্রেসিডেন্ট সুলতান আব্দুল হামিদ আস-সানিকে বলেছিল যে ইহুদিদেরকে পুনর্বাসন করার জন্য ফিলিস্তিনে একটু জায়গা দাও। এই বয়োবৃদ্ধ সুলতান আব্দুল হামিদ আস-সানি বলছে, এই ইহুদির বাচ্চাকে এই ফিলিস্তিনের মাটিতে থাকার জন্য 1 ইঞ্চি জায়গা দেওয়া হবে না। ফিলিস্তিনের মাটি আমাদের মুসলমানদের রক্তে গড়া মাটি।
তখন যুবকেরা একজন নেতা পেয়ে গেল, তার নাম কামাল আতাতুর্ক, তুর্কি বীর কামাল পাশা। এই কামাল পাশার নেতৃত্বে আগায় গেল। আমার দেশের কাজী নজরুল ইসলাম সাহেব কবিতা লিখলেন, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সোর উঠেছে জোরসে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই। কামাল কামাল করে দিল। এমনই কামাল করলো যে তুর্কিস্তানের মাটিতে আরবি আজানকে বদল করে টার্কিশ ভাষায় আজান চালু করলো। কোরআনের আয়াতকে আরবি হরফ থেকে ল্যাটিন হরফে নিয়ে গেল, টার্কি ভাষাকে ল্যাটিন হরফে নিয়ে গেল, গোটা জাতিকে ক্ষতিগ্রস্ত করলো এই নব উদীয়মান। আমার দেশে দেখেন একজন আলেম ছিলেন, দেশে দেশে ঘুরে জীবন ফানা করে আহলে হাদিস জামাতকে প্রতিষ্ঠা করে গেছিলেন। আর তার ছেলে এসে 64 জেলায় বোমা ফুটায় একদিন ইসলাম কায়েম করে থুয়ে গেল। ওলামায়ে কেরাম যারা যোগ্য বস্তুনিষ্ঠ, তাদের কাছ থেকে ইসলাম বুঝে বুঝে আপনাকে আগাতে হবে। 5 নাম্বার, লুজুমুল জামা, জামাতবদ্ধ জিন্দেগি। জামাতবদ্ধ জিন্দেগি। আমরা ছোটকাল ধান মারাই করতাম, গরু একটার সাথে জোরন দেওয়া থাকতো, জামাতবদ্ধ করে দিত। একটা গরু যদি ইচ্ছা করে আমি চলে যাব, তো সব কটাকে নিয়ে যাওয়া লাগবে। যদি খালে একটা পরে সব কটা পড়া লাগবে, আর যদি খালে একটা পড়তে লাগে আর বাকি তিনটা টেনে ধরে রাখবে। এটা জামাতবদ্ধ জিন্দেগি, লুজুমুল জামাআ, জামাতবদ্ধ জিন্দেগি। বিচ্ছিন্ন থাকবেন, শয়তান ধরবে। একা একই সফর করা নিষেধ, কারণ রাস্তায় বিপদ হলে কেউ থাকে না, সফর সঙ্গী থাকা চাই। একা একা ঘুমানো নিষেধ, রাতে মুসিবত হলে সমস্যা হয়, এলে হাদিসে নিষেধ আছে। আর যখন সফরে যাবেন, একজন থাকবে আমির আর একজন থাকবে মামুর। সফরেও জামাতবদ্ধ চলবেন আপনি, চেন অফ কমান্ড থাকবে। লক্ষ লক্ষ মুসল্লি আর ইমাম একজন। আল্লাহু আকবার বলছে, সবাই সেজদা করছে, মক্কার ইমাম সেজদা করেছে সামনে, আর পিছনে সৌদি আরবের বাদশা সেজদায় পড়ে আছে। রাজা পিছনে আর প্রজা সামনে। প্রজা আল্লাহু আকবার বলে মাথা না তুললে রাজার মাথা তোলার ক্ষমতা নাই। এটা হলো চেন অফ কমান্ড। 30 লক্ষ মুসলিম এক বাক্যে চলে, তার নাম হলো সালাতের জামা। আপনি আহলে হাদিস 13 জন, 12 জন আহলে হাদিস, 13টা মতবাদ, আর গজারির লাঠিওয়ালারা সব এক।
আর ওই যে দিল্লির নেজামিয়া থেকে যা বলছে, গাঁটটিওয়ালারা সবাই এক কথায় চলছে, সবার মধ্যে ঐক্য আছে, ঐক্য নেই আহলে হাদিসের মধ্যে। 12 জন আহলে হাদিস, তার 13টা মতবাদ। কে ফতোয়া দিচ্ছে সৌদি আরবের সাথে ঈদ পালন করো, কে ফতোয়া দিচ্ছে রুকু থেকে উঠে বুকে হাত বাঁধো, কে ফতোয়া দিচ্ছে এটা করো, কে ফতোয়া দিচ্ছে ওটা করো, কে ফতোয়া দিচ্ছে আহলে হাদিস বলা যাবে না। দুনিয়াতে আর কোনো সাবজেক্ট নেই। যে লোক একদিনে ঈদ পালনকারী, ওর সাথে যখনই কথা বলবে শুধু একটাই সাবজেক্ট, হালাল হারাম অজু গোসল এবাদত বন্দেগি পাক সাফ ইসলামের অন্যান্য রোকন সম্পর্কে তার কোনো কথাই নেই। শুধু একটাই পেশাল যে সৌদি আরবের সাথে ঈদ পালন করতে হবে। আর একজন আছে রুকু থেকে উঠে হাত বাঁধে। আমাকে একজন বলে, সুন্নত পড়লেন না কেন? তাই বলে সুন্নত কি ফরজ? সুন্নত পড়লাম না কেন, সুন্নত কি ফরজ? বলে না। তো সুন্নত ফরজ না হলে ফরজের হিসাব আল্লাহ নেবেন, সুন্নতের হিসাব তো নেবেন না। তো আপনাকে দায়িত্ব দিয়েছেন আল্লাহ যে কে সুন্নত পড়ল না পড়লো তার হিসাব নেওয়ার। আপনি রুকু থেকে উঠে বুকে হাত বাঁধেন, এ তো সৌদি আরবের প্রধান মুফতির ফতোয়া। প্রধান মুফতি বলছে যদি ফেতনা হয় তাহলে এটা করো না, ফেতনা না হলে করো। তা আপনি তো রুকুতে উঠে হাত বাঁধছেন বটে, আবার এটা নিয়ে ফেতনা হওয়ার পরে সারেন তো নাই, বরঞ্চ এটা নিয়ে আর ফেতনা করতেছেন। সম্মানিত উপস্থিতি, জামাতবদ্ধ জেন্দেগি, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সঙ্গে একাত্মতা ঘোষণা করে থাকেন। জমিয়তে আহলে হাদিসের সাথে থাকা যদি পছন্দ না হয় তো আহলে হাদিস আন্দোলনের সাথে সংযুক্ত হন। আহলে হাদিস আন্দোলনকেও যদি পছন্দ না হয়, জমিয়তে আহলে হাদিসকেও পছন্দ না হয়, নিজেরা নিজেরা অন্তত পক্ষে একটা পরিষদ গঠন করে ঐক্যবদ্ধ হয়ে চলার চেষ্টা করে। সম্মানিত উপস্থিতি, ষষ্ঠ নম্বর যেটা, সেটা হলো আদ-দোয়া। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। দোয়া, আল্লাহর কাছে প্রার্থনা জানানো। ইন্নাকা আনতাল ওয়াহাব, আল্লাহ নিশ্চয় তুমি ওয়াহাব, তুমি মহান দাতা। ওয়াহাব মানে মহান দাতা। সৌদি আরব পাকিস্তানের এক আলেম বলছে, আল্লাহ তু ওয়াহাব হয় আর হাম ওয়াহাবি হো, তুমি ওয়াহাব আমরা ওয়াহাবি। আমাদের এক ভাই চিটাগাং গেছে, তো বলছে আদেও বদ্দা তুই ওয়াহাবি না সুন্নি? ভাই I Wahhabi, I Sunni, I ব্যাগগন, তুই কোনবি?
বলছে বদ্দা তুমি ওহাবি না সুন্নি? বলে I Wahhabi, I Sunni, I বেগন, তুই কোনবি? আমি সব, আমি ওহাবি, আমি সুন্নি। বলছে বেচারা বলছে যদি ওহাবি হই আর ও লোক যদি সুন্নি হয় তো মার দিবে, আর যদি আমি বলি সুন্নি আর যদি ওহাবি হয় তো মার দিবে। তো বলছে I Wahhabi, I সুন্নি, আমি ওহাবি, আমি সুন্নি। তুমি ওহাবি সুন্নি কেমনে? বলছে আমি ওহাবের বান্দা ওহাবি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসারী সুন্নি। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বাতাস চাও আল্লাহর কাছে, চাইলেও দেয়, না চাইলেও দেয়। খাদ্য চাও আল্লাহর কাছে, চাইলেও দেয়, না চাইলেও দেয়। আল্লাহর কাছে খাদ্য চাও, চাইলেও দেয়, না চাইলেও দেয়। আল্লাহর কাছে হেদায়েত চাইতে হয়, হেদায়েত যে চায় সে পায়, যে চায় না সে পায় না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। আল্লাহুম্মা ইয়াসসির উমুরানা ওয়া নাওয়ির কুলুবানা বিল।